তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটাতে দেখাবো যে দেখো বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের মোবাইলের স্পিকার নষ্ট হয়ে যায়। অনেক সময় কি হয় যে আমাদের মোবাইলে ফুল সাউন্ড দেওয়ার পরেও কিন্তু সেরকমভাবে কিন্তু শোনা যায় না। আমার মোবাইলে যদি আমি ফুল সাউন্ড দিয়ে গান শুনি তারপরেও কিন্তু আমার সেরকমভাবে শোনা যায় না, অনেকটা কম সাউন্ডে শোনা যায়। তো আমার মতন যদি আপনাদের মোবাইলে যদি সেরকম সমস্যা এসে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন ঠিক সেটা নিয়ে ভিডিওটি বানাতে যাচ্ছি। তো ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এর জন্য চলে আসেন মোবাইলে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পর এখানে লিখবেন ভলিউম বুস্টার। তো ভলিউম বুস্টার লেখার পর এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু এটা আমি কিন্তু এটা ইনস্টল করে রেখেছি, আমার ইনস্টল করা আছে। তো এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে কিন্তু খুব দারুণ সাউন্ড কোয়ালিটি পাবেন। তো আমার মোবাইলে কিন্তু দিনের পর দিন কিন্তু সাউন্ডটা কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাপ্লিকেশনটা ব্যবহার করছি। তো আপনাদের মোবাইলে যে সাউন্ড কম থাকে তাহলে আপনারা অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে পারমিশন চাইবে, তো এখান থেকে পারমিশন দিয়ে দেবেন। এখানে দেখুন আমার ভলিউম মানে এখানে প্রায় এটা আশি পার্সেন্ট করা আছে। বুস্ট, তো এখান থেকে আপনি কত পার্সেন্ট বুস্ট করবেন সেটা এখান থেকে বুস্ট করে নেবেন। তো দেখুন এটা কিন্তু আমি আশি পার্সেন্ট থেকে একটু কমিয়ে দিচ্ছি, কারণ মোবাইলের স্পিড। তো নিচেরটা আমি কুড়ি পার্সেন্ট রেখে দিয়েছি এবং উপরের চল্লিশ পার্সেন্ট রেখে দিয়েছি। তো এই দুটো সেটিংস করলেই হবে। তো এখান থেকে কিন্তু আমি কুড়ি এবং চল্লিশ রেখে দিয়েছি পার্সেন্টেজ। এখান থেকে উপরে নোটিফিকেশন থাকবে, তো সেগুলো রিমুভ করে দেবেন। তারপর আমি এখান থেকে একটা ভিডিও প্লে করছি। এখান থেকে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা অনেক কাজে লেগেছে, আপনারা ব্যবহার করে দেখবেন। এক্ষেত্রে আপনাদের মোবাইলে যদি ভলিউম কম থাকে তো আপনারা কিন্তু সেখান থেকে ভলিউম বাড়াতে পারবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।